প্রিয় দর্শক, বাংলাদেশে এই সর্বপ্রথম বাঁশের গোড়া বা মুড়ো দিয়ে কিভাবে চুঙ্গো তৈরি করে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা ভাবতেই পারেন চুঙ্গো কি, এটা কিন্তু আগে বলা যাবে না, তৈরি করার পর আপনারা বুঝতে পারবেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
এই যে চুঙ্গো তৈরি করে দিতে হবে, সম্ভব?
সম্ভব ভাই।
চুঙো একটি আঞ্চলিক শব্দ, নারীরা এর ভিতরে চামচ, খুন্তি এবং লাকড়ি রাখে। জিনিসটা তৈরি হওয়ার পর বলবেন আপনার স্থানীয় ভাষায় এই জিনিসটার নাম কি।
বাপ্পি ভাই বলছিলেন না বাঁশের মুতা দিয়ে চুঙ্গো বানায় দেখাতে পারবো না, এই যে আপনার সে চুঙ্গো বানায় দেখাই।
এই সেই চুঙা।
জি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বাঁশের গোড়া দিয়ে কিন্তু তৈরি এই চুঙা। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাঁশের সেই চিহ্ন কিন্তু এখনো আছে। ভাই, এর ভিতরে কি রাখতে হয় মূলত?
চামচ লাকড়ি রাখতে হয়।
আচ্ছা, একটু রাখেন তো দেখি। ওয়াও, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁশের তৈরি, আর এই দুটো হচ্ছে কাঠের তৈরি। এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে আপনার থাকে কোন জায়গায়? রান্নাঘরের ভিতরে, তাই তো?
রান্নাঘরের ভিতরে।